বাবা, আপনার নাম কি?
আমার নাম কাসেম।
কাশেম। আপনার বাসা কোথায়? হ্যাঁ, মেলাদূর কোথায় বাসা আপনার?
মেলা মেলা টাকা লিখছি তোমার।
আলুবাজার বড় মসজিদের সামনে অচেতন অজ্ঞান অবস্থায় পড়েছিল। তো আমার দেখে খারাপ লাগার কারণে তখন এই বৃদ্ধ বাবাকে নিয়ে আসি।
প্রতিটি মানুষের পৃথিবীর মুখ দেখার সৌভাগ্য হয় পিতামাতার কল্যাণে। যখন কান্না ছাড়া আমরা আর কোনো ভাষা জানতাম না, তখন মা বাবা ঐশ্বরিক শক্তির বলে আমাদের ভাষা বুঝে যেতেন। কিন্তু যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায়, তখন আমরা কেন বুঝি না তাদের চাহিদা, যত্ন ও নিঃসঙ্গতার কারণ? বৃদ্ধ বয়সে কেন তাদের পড়ে থাকতে দেখা যায় রাস্তাঘাটে? অজ্ঞাত অসহায় এই বৃদ্ধ বাবা অচেতন অবস্থায় পড়েছিলেন ঢাকার আলুবাজার বড় মসজিদ এলাকায়। পরবর্তীতে তার পরিচয় খুঁজে পেতে করা হয় ফেসবুক লাইভ।
বাবা, আপনার নাম কি?
আমার নাম কাসেম।
কাশেম। আপনার বাসা কোথায়? হ্যাঁ, মেলাদূর কোথায় বাসা আপনার?
মেলা মেলা টাকা লিখছি তোমার।
টাঙ্গাইল। টাঙ্গাইল। আপনার ছেলে মেয়ে কতজন?
কি ছেলে মেয়ে বেলা আমি করি কি না, আমি যে কাম করি না, কি মেরে গেছে না, ব্যাগ মানুষ আমাকে বলে পাগল করে কেবার পাগল করে উড়ে মুড়ি বানায়, তারপরে যে ই বানায়
হ্যাঁ, ছেলেমেয়েরা কি করে আপনার? ছেলেমেয়েরা কি করে?
মুখে ইয়া নেয়।
উনি ঠিকভাবে বলতে পারতেছে না, আমরা পরে আপডেট জানাবো। বর্তমানে ওনার শরীরে পোকায় একটা ভরে গেছে, ওনাকে ভালোভাবে দেখানো যাচ্ছে না। আমরা পরে ওনার আপডেট আবার আপডেট ভিডিও দেবো পরিষ্কার হওয়ার পর, যাতে আমরা ওনার পরিচয় ঠিকানা খুঁজে পেতে পারি। বিশেষ
এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে অসহায় এই বৃদ্ধ বাবা উদ্ধার হয়ে আসেন দেশের সর্ববৃহৎ আশ্রয়স্থল চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
আমি আলফাজউদ্দিন, থাকি হচ্ছে পুরান ঢাকা সুরিটোলা। তো আমি প্রতিদিন রাস্তা দিয়ে আমার বাচ্চাকে স্কুলে যাতায়াত করি। তো আজকে হঠাৎ করে যখন আমার বাচ্চাটাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, তখন দেখি এই বৃদ্ধ বয়স্ক বাবা ঠিক আলুবাজার বড় মসজিদের সামনে অচেতন অজ্ঞান অবস্থায় পড়েছিল। তো আমার দেখে খারাপ লাগার কারণে তখন মিল্টন ভাইদের প্রতিষ্ঠানে নক করি এবং অনেকক্ষণ যাবত এই বৃদ্ধ বাবার পাশে দাঁড়ায় থাকে। আমি কনফার্মেশন পাওয়ার পরে যে তাগিদে আনা, সবারই তো বাবা মা আছে, তো বাবা মার কথা চিন্তা করি আসলে ওনার দেখে আমার খারাপ লাগছে, যার কারণে হয়তো চিন্তা করলাম যে আমারও তো বাবা মা আছে, হয়তো আমার মতো সন্তান থাকলে তো তার এইভাবে রাস্তায় পড়ে থাকতে হতো না। তো সেই দৃষ্টি থেকে মনে খারাপ লাগার কারণে আসলে ওনাকে আপনাদের কাছে সোপর্দ করা।
আপনার কি মনে হয় উনি এখানে ঠিকঠাক পরিচর্যা যত্ন পাবেন?
হ্যাঁ, আমি এ যাবৎকাল আপনাদের প্রতিষ্ঠানের যতগুলো ভিডিও বা কার্যক্রম দেখছি, তো আল্লাহর রহমতে সবগুলোতেই আশা করি এবং মানে আশা করি আপনাদের থেকে যে হ্যাঁ, উনি এখানে থাকলে ভালো হবে এবং ভালো থাকবে। মিল্টন ভাইকে অনেক ধন্যবাদ এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য। বৃদ্ধ বাবা মায়ের জন্য যে প্রতিষ্ঠান উনি তৈরি করেছেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহর দরবারে শুকরিয়া করি উনি যেন অনেক বড় মনের মানুষ হয়ে আরো প্রতিষ্ঠিত হতে পারেন।
ভাগ্যের কি নির্মম পরিহাস, যে বয়সে পরিবার পরিজনদের সাথে সুখে শান্তিতে বাস করার কথা, সে বয়সে পরিবার হারিয়ে রাস্তায় পড়েছিলেন তিনি। শরীরে নেই চলার মতো শক্তি, বার্ধক্যে স্মৃতি থেকেও হারিয়ে গেছে অনেক কিছু।